নমস্কার বন্ধুরা, SS Das কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি। আজকের রেসিপি
ডিম বেগুন। ডিম বেগুন আমরা বেগুনের অনেক রকম রেসিপি করেই খেয়ে থাকি। বেগুন কিন্তু নামে বেগুন হলেও কিন্তু পুষ্টিকর, আর বেগুন খেতে কিন্তু খুবই সুস্বাদু। তা নিয়ে নিয়েছি একটা বেগুন। বেগুনটাকে ভালো করে ধুয়ে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি এইভাবে ছোট করে কেটে নিয়েছি, আপনারা ইচ্ছা করলে আপনাদের পছন্দ মতন কেটে নিতে পারেন। এইভাবে ছোট ছোট করে কেটে নেবার পরে কড়াইতে সাদা তেল দিয়ে গরম করে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। বেগুনগুলোকে একটু হলুদ মাখিয়ে নিয়েছি। এবার বেগুনগুলোকে দিয়ে হালকা করে ভেজে তুলে নেব। আমরা যেরকম বেগুন ভাজি ঠিক সেরকমভাবে বেগুনটাকে ভাজবো না। তরকারিতে দেওয়ার সময় যেরকম হালকা লাল করে ভাজি ঠিক ওই রকম হালকা লাল করে ভেজে তুলে নেব। কড়াতে দিয়ে একটু নাড়াচাড়া করে যখন বেগুনে একটু লাল কালার হয়ে আসবে তখন বেগুনগুলোকে ভেজে তুলে নেব। দেখুন বেগুন হালকা লাল হয়ে গেছে। এবার বেগুনগুলোকে আমি তুলে নেব। এইভাবে তুলে নিন। বেগুন দিয়ে ডিম দিয়ে এইভাবে রান্না করলে খেতে খুব সুস্বাদু হয়। অনুরোধ রইল একবার এইভাবে করে খেয়ে দেখার জন্য। আশা করি আপনাদেরও রেসিপিটা ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তীকালে আমি যা ভিডিও ছাড়বো সেটা আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। বেগুনটাকে ভেজে তুলে নিয়ে দিয়ে দিলাম রসুন কুচি। রসুনটাকেও হালকা করে ভেজে নিতে হবে। রসুনের কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও বেশ ভালোভাবে নেড়ে চেড়ে লাল করে ভেজে নেব, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা না থাকে। দেখুন ভালোভাবে লাল করে ভেজে নেব, পেঁয়াজের কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত। এবার দিয়ে দেব পরিমাণ মতন লবণ। লবণ দিলে পেঁয়াজ খুব সহজেই নরম হয়ে যাবে। দিয়ে দিলাম লবণ। এবার দেখুন ভাজা ভাজা হয়ে এসছে, পেঁয়াজগুলো একটা গোল্ডেন কালারের হয়ে এসেছে। এইভাবেই গোল্ডেন করে ভেজে নিতে হবে। এবার দিয়ে দেবো গুঁড়ো মশলা। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। এবার ভালোভাবে মশলার সাথে পেঁয়াজটাকে ভেজে নিন। এইভাবে ভালোভাবে পেঁয়াজটার সাথে মশলাটাকে কষে নেব।
এবার দিয়ে দেব তিনটে ডিম আমি নিয়ে নিয়েছি। এবার এই তিনটে ডিমকে ফাটিয়ে এখানে দিয়ে দেব। এখানে বলে রাখি, যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হবার জন্য। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যায়। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুবান্ধব ও পরিবারের মাঝে অবশ্যই শেয়ার করবেন, যাতে আরও পাঁচজন দর্শক আমার ভিডিওটি দেখতে পায় এবং তারাও আমার পাশে থাকতে পারে। ডিম তিনটেকে দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ভালোভাবে না ভাজলে কিন্তু ডিমের কাঁচা গন্ধটা থেকে যাবে, খেতে ভালো লাগবে না, গন্ধ লাগবে। তাই ডিম তিনটেকে দিয়ে খুব ভালোভাবে ঝুরঝুরে করে ভেজে নিতে হবে, যাতে একটুও কাঁচা না থাকে। দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা, একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। কাঁচা লঙ্কার পরিমাণ আপনারা বেশিও করতে পারেন, আবার নাও দিতে পারেন। আমি একটা দিয়ে দিলাম। এবার ভালোভাবে দেখুন ঝুরঝুরে করে আমি ভেজে নিচ্ছি। দেখুন এইভাবে ঠিক ঝুরঝুরে করেই ভেজে নিতে হবে, খেতে খুব টেস্টি হবে। এবার দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা বেগুনটাকে। বেগুনটা দিয়ে বেগুনটাকে খুব ভালোভাবে এই পেঁয়াজের সাথে ডিম আর পেঁয়াজ মেশানোর সাথে ভালো করে মিশিয়ে নিন। খেতে খুব সুস্বাদু হয়। এক থালা ভাত কখন যে এই ডিম বেগুনের রেসিপি দিয়ে আপনি খেয়ে নেবেন বুঝতেই পারবেন না। রান্না তেমন কিছু করার না থাকলে এইভাবে ডিম বেগুন একবার রান্না করে দেখতে পারেন। ৮ থেকে ৮০ সবার পছন্দের এই ডিম বেগুন একবার করে খেয়ে দেখার অনুরোধ রইল।
রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। আজ এই পর্যন্তই। সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।